সংগ্রামী আহ্বায়ক এবং সংগ্রামী সভাপতি জনাব বেগম শামসুন নাহার উপস্থিত আছেন, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী তাঁতি দল এম এ হান্নান খান সহ উত্তরের বিভিন্ন থানার সংগ্রামী নেতৃবৃন্দ। এখন আরো আমাদের এখানে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি গণমুখী দল। এই দল ভোটের মাধ্যমে, বিনা ভোটে নয়, ভোটের মাধ্যমে বারবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে এই দেশের জনগণের প্রতি, এই দেশের ভোটারের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের যে দৃষ্টিভঙ্গি, যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার অংশ হিসেবে আজকে জাতীয়তাবাদী তাঁতি দল দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আজকে এই খাবার পানি এবং স্যালাইন বিতরণ কর্মসূচি হাতে নিয়েছে। আপনারা জানেন একটা বিনা ভোটের সরকার আমাদের উপর চেপে বসে আছে জগদ্দল পাথরের মতো। আমরা এটা আমাদের আন্দোলনের অংশ, আমরা আন্দোলনের অংশ হিসেবে আপনারা জানেন 7ই জানুয়ারি আমরা যে ডামি নির্বাচন হয়েছিল সেই ডামি নির্বাচন আমরা বর্জন করেছিলাম এবং সারা পৃথিবীব্যাপী এবং বাংলাদেশের যত বিশেষজ্ঞ আছেন সবাই এক বাক্যে এই ডামি নির্বাচন বর্জনের পক্ষে বলছেন, বিগত দিনও বলেছেন, এখনো বলছেন। সাধারণ জনগণ আমাদের বিএনপির পক্ষে ছিল বিধায় 7ই জানুয়ারি 3% থেকে 5% ভোট পড়েছিল। প্রিয় সাথী বন্ধুগণ, তো আপনাদেরকে আপনারা যে গরম পড়ছে সেই গরমে আসলে আমরাও তপ্ত হচ্ছি, আপনাদেরকে বেশিক্ষণ আমরা কষ্ট দেবো না। একটি কথাই বলতে চাই, জাতীয়তাবাদী তাঁতি দল 1980 সালের 18ই ফেব্রুয়ারি সাবেক রাষ্ট্রপতি বীর উত্তম স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান 1980 সালের 18ই ফেব্রুয়ারি এই জাতীয়তাবাদী তাঁতি দল তার নিজ হাতে গঠন করেছিলেন এবং এই জাতীয়তাবাদী তাঁতি দল তার সেই শৈশব কৈশোর পেরিয়ে এখন মধ্যগমনে অবস্থান করছে। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জনাব আবুল কালাম আজাদ এবং হাজী মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা সারা দেশব্যাপী ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধভাবে আমরা দেশব্যাপী আমাদের বিভিন্ন জেলা এবং মহানগর একই কর্মসূচি একতাবদ্ধভাবে পালন করছে এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এই একই কর্মসূচি পালন করবে। প্রিয় সাথী বন্ধুগণ, আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, এই সরকার হলো দামি সরকার, এই মন্ত্রিসভা দামি মন্ত্রিসভা, এই এমপিরা সব দামি এমপি। যাই হোক, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আগামী দিনগুলোতে দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে আন্দোলন সংগ্রামের ডাক আসবে, আমরা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়বো এবং এই দামি সরকার এবং এই দামি আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করবো এই দেশ থেকে। এই দেশে ভোটের মাধ্যমে সুষ্ঠু সুন্দর ভোট হবে, সেই ভোটের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে এই দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আজকে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেখেন আওয়ামী লীগের কোনো খোঁজ খবর নেই, আজকে তারা জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। আজকে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, চালের কেজি 10 টাকা কেজি করে খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দেবে, সেই লোভ দেখিয়ে আপনাদের ভোট নিয়েছিল 2008 সালে এবং বিভিন্ন মেকানিজমে 2008 সালে ভোট হয়েছিল, সেই ভোটের মাধ্যমে তারা ক্ষমতায় এসে আজকে দেখেন আপনাদের গলায় বেড়ি পরিয়ে আজকে জনগণের হাত পা বেঁধে তারা আজকে ক্ষমতায় আছে। এই আমরা এই দামি সরকার, দামি আওয়ামী লীগ, দামি যে নেতৃত্ব আছে, দামি এমপিদেরকে জনগণ ঘৃণা ভরা প্রত্যাখ্যান করছে। প্রিয় সাথী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে
আমাদের মাঝে উপস্থিত হয়েছে কেন্দ্রীয় দলের সংগ্রামী সহসভাপতি জাকির হোসেন সিদ্দিকী। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে কেন্দ্রীয় যুব দলের দপ্তর সম্পাদক সহসভাপতি পদমর্যাদার জামান দুলাল। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ডাক্তার জাহিদুল কবির।
প্রিয় সাথী বন্ধু।